আজকে আমার আলোচনার বিষয় এই গরমে সহবাস করার উপযুক্ত সময় দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজকে সম্পূর্ণ একটি বিপরীত ধর্মী ভিডিও নিয়ে সামনে আসছে আমরা পূর্বে কিন্তু বলেছি যে রোজায় সহবাস করার উপযুক্ত সময় কখন শীতে সহবাস করার উপযুক্ত সময় কখন আর আজকে আমাদের বিজয়ের আলোচনার বিষয় এই গরমে সহবাস করার উপযুক্ত সময় কখন বাংলাদেশের বর্তমান যে তাপমাত্রা কখনো দেখা যায় আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এই গরমে কিন্তু সবাই অত্যন্ত কষ্টে আছে হিট স্ট্রোক দেখা যাচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছে আসলে আমরা অধিকাংশই কিন্তু মধ্যবিত্ত সবাই শহরে থাকে না সবাই বৃত্তশালী না যে সবারই এসি থাকবে তো সব কিছু মিলিয়ে গ্রামের লোকেরা খুবই কষ্টে কিন্তু জীবন জীবনযাপন করে অনেক সময় দেখা যায় যে অ্যাবিলিটি থাকা সত্ত্বেও কিন্তু গ্রামে এসি ব্যবহার করা সম্ভব হয় না শহরেও কিন্তু সবার কিন্তু এসি নেই কারণ মধ্যবিত্ত নিম্নবিত্ত বাংলাদেশে এর সংখ্যাই কিন্তু বেশি তো জৈবিক চাহিদা এমনই একটি একটি চাহিদা যে এটা সব স্বামী স্ত্রীর মাঝেই কিন্তু বিরাজমান থাকে তো এখন এই গরমে সারাদিন কাজ শেষে সন্ধ্যার পরে কিন্তু সেই ইচ্ছাটা থাকে না কিন্তু তারপরে মনে আশা থেকে যায় তো সবকিছু মিলিয়ে সাধারণত সারাদিন যখন তাপমাত্রা থাকে কারণ যে পরিমাণ রৌদ্র এই রৌদ্রে কিন্তু তাপমাত্রা বিকাল হওয়ার পরেও কিন্তু কমতে চায় না সন্ধ্যার পরে ধীরে ধীরে একটু কমতে থাকে এই গরমের ভাবটা বিশেষ করে রাত একটু যখন গভীর হয় তখন একটু ঠান্ডার ভাব থাকে আর ঠিক এই ভোর রাত্রেই কিন্তু পুরুষের সেক্স হরমোন টেস্ট হরমোন কিন্তু বৃদ্ধি পায় অর্থাৎ পুরুষের যদি সেক্স হরমোন টেস্ট হরমোনের মাত্রা লেভেলে থাকে তাহলে রাত্রে পাঁচ ঘন্টা ঘুমলে ভোর রাতে পনেরো পারসেন্ট হরমোন বেড়ে যায় এটা সাধারণত বারোটা রাত বারোটার পর তিনটার থেকে সাতটা আটটা নয়টা পর্যন্ত এই এই যে সময়টা মুসলমান তারা এই ভোর রাত্রে তাহাজের নামাজ শেষ করে আহ যৌন মিলন সম্পন্ন করে ফরজ গোসুল শেষ কমপ্লিট করে যদি হজরের নামাজ আদায় করেন তাহলে কিন্তু অত্যন্ত মনোরম একটা পরিবেশ তৈরি হয় এবং নিজেদেরও খুব ভালো লাগে রিলাক্সে থাকা যায় সারাদিন কিন্তু কাজে কর্মে মন বসবে তো আর যারা বিপরীত ধর্মে অন্য ধর্মের হয়ে থাকে তারাও সাধারণত প্রার্থনা করার জন্য উপাসনা করার জন্য ভোর ওঠেন তাদেরও এই সময়টা কিন্তু উপযুক্ত একটা সময় তাই এই গরমে বিশেষ করে শেষ উপযুক্ত সময় বলে মনে করা হয় তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফিজ